চাচা, তাহলে তো আপনার উদ্দেশ্য জান্নাতে যাওয়ার জন্য না। চাচা, আসসালামু আলাইকুম।
বাপু, এমনিতে আমার অ্যাজমার সমস্যা তো। হ্যাঁ, না, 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 না। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, রবে না কেউ সাথী। হ্যাঁ বাপু, শোনো, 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 শোনো।
চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন চাচা?
ভালো আছি, আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
এই তারাবি পড়ার জন্য হুজুর রেখেছিলাম, সেই হুজুর তুমি নাকি?
জি চাচা।
যাই হোক, দেখা হয়ে ভালো হলো বাপু।
কি চাচা?
বলছিলাম কি, 20 রাকাত তারাবির নামাজ পড়তে কত সময় লাগবে?
বেশি সময় লাগবে না চাচা, ওই ধরে নেন 1 ঘন্টা 20 মিনিট অথবা 30 মিনিট সময় লাগবে।
বাপু, এমনিতে আমার অ্যাজমার সমস্যা, আর ওই আমার ছেলে এনামুলের দোকান থেকে ওই ব্র্যান্ডের পাঞ্জাবিটা কিনে দিল। আর 20 রাকাত তারাবির নামাজ যদি ওইভাবে যদি পড়তে হয় বাপু, তাহলে আমি ওই পাঞ্জাবি আর বেশি দিন পরে নামাজ পড়া যাবে না তো বাপু?
চাচা, তাহলে 1 ঘন্টার মধ্যে শেষ করলে হবে?
না বাপু, 1 ঘন্টা না, আর কিছু কমানো যায় না?
চাচা, তাহলে আধা ঘন্টায় শেষ করলে হয় না চাচা?
শেষটাই ঠিক আছে, আধা ঘন্টায় হবে বাপু। তুমি একটা জিনিস খেয়াল করো, একটা জিনিস বুঝতে চাও না তুমি। আমার ছেলে আমারে বলেছে, আব্বা, এই পাঞ্জাবিটা এনামুলের দোকান থেকে কিনে দিলাম, সারা বছর এই পাঞ্জাবি পরে নামাজ পড়তে হবে, আর তুমি আধা ঘন্টা করে তারাবির নামাজ পড়াতে যাও, তাহলে আর বাকি কাজ করব কখন? আর একটু কমাও বাপু।
চাচা, তাহলে 5 মিনিটে পড়ালে হবে চাচা?
এই তুমি আমার মনের কথা বলছো বাপু। 20 রাকাত নামাজ 5 মিনিটের মধ্যে শেষ করে দিবে। আমার মনের কথা যখন কইছো বাপু, আমার বুকে এসো বাপু, এটাই 5 মিনিটের মধ্যে 20 রাকাত নামাজ শেষ করে দিবা, <laughs> তাহলে জিনিসটা ভালো হয়।
চাচা, তাহলে তো আপনার উদ্দেশ্য জান্নাতে যাওয়ার জন্য না।
সেটাই তো। হ্যাঁ, না, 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 না বাপু।
আপনার পাঞ্জাবি আপনার ছেলে কোথায় থেকে যেন কিনে দিয়েছিল, এ হেনা না এনা?
হ্যাঁ, না, না, এনামুলের দোকান থেকে ভালো ব্র্যান্ডের পাঞ্জাবি কিনে দিয়েছে আমার ছেলে।
হ্যাঁ, এনামুলের দোকান থেকে ভালো ব্র্যান্ডের। আসলে আপনার পাঞ্জাবিটা দেখানোর উদ্দেশ্য মানুষকে, আসলে আপনার তো জান্নাতে যাওয়ার উদ্দেশ্য না। আপনি পড়তে পারেন, কিন্তু এই পাঞ্জাবি পরে যেই নামাজ পড়বেন সেই নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না।
এনামুলের দোকানের ব্র্যান্ডের পাঞ্জাবি, মনে রেখো বাবু। তাহলে কি হবে না?
না চাচা, হবে না।
5 মিনিটে পড়লে হবে না?
না চাচা, হবে না।
তাহলে আর 2 মিনিট বাড়িয়ে দাও।
তোমাকে পড়া লাগবে না চাচা, তুমি ওই পাঞ্জাবি পরেই থাকো।
আমি কিন্তু পুটিয়া মসজিদের সভাপতি, তুমি কিন্তু আমার মুখের উপর কথা বলছো। এই অত্র এলাকায় কোনো মসজিদ পাবে না, কিন্তু এটা তুমি মাথায় রাখিও।
আচ্ছা চাচা, আমার ভুল হয়েছে, আপনি এই পাঞ্জাবি পরে থাকেন আর 7 মিনিটে নামাজ পড়েন। আসসালামু আলাইকুম।